হচ্ছে মার্কেটের সেরা ব্লাড গ্লুকোজ মনিটর সিস্টেম, যেটা 100% একুরেট রেজাল্ট দেয় এবং এটা USA technology এবং তাইওয়ানের তৈরি করা। এবং এটার সঙ্গে আপনি পাচ্ছেন হচ্ছে একটি ম্যানুয়াল হচ্ছে লগবুক এবং একটি হচ্ছে ভিজুয়াল লগবুক এবং হচ্ছে আপনার একটা ওয়ারেন্টি কার্ড। আর সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন, যে ব্যাগটা দিয়ে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার এটার যে আপনার গ্লুকোজ, এটা হচ্ছে গ্লুকোজ মনিটর এবং এটা হচ্ছে পেন। তো অ্যাজ ইউজুয়াল পেন সব কোম্পানিরই সেম, ভিডিওতে যেরকম দেখছেন। এর সাথে থাকছে হচ্ছে 10টা স্ট্রিপ ফ্রি। তো প্রথম অবস্থায় কিনলে আপনি 10টা স্ট্রিপ ফ্রি পাবেন এবং এর স্ট্রিপগুলো সবসময় আপনি আপনার নিকটস্থ ফার্মেসিতে পাবেন। সো স্ট্রিপ নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। এবং সাথে থাকছে সুজ, যেটা সুই আর কি বলি আমরা, এটা 10টা পাবেন। আর এর সঙ্গে থাকছে হচ্ছে একটি ব্যাটারি, তো এটাও আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। পাশাপাশি এটা যে কোনো সময় কিনতে পাওয়া যায়। এবং একটি থাকছে হচ্ছে ফলস চেক করা, ফলস মনিটর চেক করার জন্য একটা লিকুইড আর কি। তো এটা একটা অসাধারণ একটা হচ্ছে ব্লাড গ্লুকোজ মনিটর এবং এটার হচ্ছে অটো ইজেক্ট সিস্টেম আছে, যেটা আপনি অন ক্লিকে আপনি এটা রিমুভ করতে পারবেন। এবং এটা বাজারে আসলে অনেক ধরনের ব্লাড গ্লুকোজ মনিটর পাওয়া যায়, যেহেতু আপনি দেখবেন যে 8 টাকা স্ট্রিপ বা 10 টাকা স্ট্রিপ। আসলে কম দামি জিনিসগুলোর রেজাল্ট কিন্তু একটু কম দামের মতোই হয়। সো এই জন্যই ট্রাই করবেন একটু ভালো মানের ব্লাড গ্লুকোজ মনিটর সিস্টেম কেনার জন্য, অ্যাকুরেট রেজাল্ট দেয়। তো আমাদের হচ্ছে এই ব্লাড গ্লুকোজ মনিটর যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন অথবা আমাদেরকে কল করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে 5 ইয়ার্স আমাদের ওয়ারেন্টি, সো আপনি এটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। আমরা এই ব্লাড গ্লুকোজ মনিটরটি ফ্রি ডেলিভারি দিচ্ছি, so free home delivery. So আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই মুহূর্তে এটা 28% ডিসকাউন্টে আপনারা দেখছেন 1800 টাকা হচ্ছে এটার MRP। So আপনি 28% ডিসকাউন্টে পাচ্ছেন, সো অনেক ডিসকাউন্ট। এটা হচ্ছে 800 টাকা পড়বে। তো যারা আমাদের কাছ থেকে স্ট্রিপটা নেবেন তারা নিতে পারেন 800 টাকা করে 50টার স্ট্রিপ। সো আর তাছাড়াও এই স্ট্রিপ সবসময় অ্যাভেলেবল পাওয়া যায়।